বরিশাল বিভাগজুড়ে বিএনপির তৃণমূল সংগঠনগুলোতে শুরু হয়েছে পুনর্গঠন প্রক্রিয়া। আগামী দুই মাসের মধ্যে জেলা উপজেলা পর্যায়ের সব কমিটি হালনাগাদের নির্দেশ দিয়েছে কেন্দ্র। তবে দলীয় শৃঙ্খলা ভঙ্গ, অভ্যন্তরীণ দ্বন্দ্ব দলের মধ্যে বিভক্তি স্পষ্ট করেছে। বিয়াল্লিশ সদস্য বিশিষ্ট বরিশাল মহানগর আহ্বায়ক কমিটি এখন চার ভাগে বিভক্ত। তবে মামলা প্রত্যাহার হওয়ার চাঙ্গা দলের তৃণমূল নেতাকর্মীরা।
দীর্ঘ ষোলো বছরের দমনপীড়নের পর বরিশালের রাজনীতিতে বিএনপি আবারও সংগঠিত হচ্ছে। ইতোমধ্যে জেলা ছাত্রদলের অধীন নয়টি উপজেলার পঁয়ষট্টিটি শিক্ষা প্রতিষ্ঠানে ঘোষণা করা হয়েছে নতুন কমিটি। এবারের কমিটিতে এসেছে বেশ কিছু নতুন মুখ। দলীয় নেতারা বলছেন, মাঠ পর্যায়ে সক্রিয় এবং ত্যাগীদের মূলধারায় আনা হচ্ছে।
যারা রাজপথে ত্যাগ স্বীকার করেছে, হামলা মামলার শিকার হয়েছে, তাদেরকে কমিটিতে অগ্রাধিকার দিয়ে তৃণমূলের মতামতের ভিত্তিতেই আমাদের দলের কমিটিগুলো করার নির্দেশনা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দিয়েছেন।
তবে দলের ভেতরে শৃঙ্খলার অভাব ও নেতৃত্বের দ্বন্দ্ব প্রকট। সাংগঠনিক নানা অভিযোগে কেন্দ্রের নির্দেশে অন্তত পঞ্চাশ জনকে বহিষ্কার করা হয়েছে।
স্বৈরাচার, জুলুম অত্যাচার, রাজনীতি করার জন্য সুবিধা তো দেয় নাই, জুলুম অত্যাচার করেছে। এবং আমি মনে করি যে এটা প্রপার টাইম, এখানে যদি কাউন্সিল করে দলটা বা ঠিক করানো যায়, তাহলে আমার মনে হয় আগামী দিনে যে কোনো কিছুর মোকাবিলা করা যাবে।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই শতাংশ জীবাণু ধ্বংস করে।
তবে এতেও খুব সুফল হয়েছে এমন নয়। বরিশাল মহানগরে বিয়াল্লিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি এখন চার ভাগে বিভক্ত। জ্যেষ্ঠ নেতারা বলছেন, বড় দলে নেতৃত্বের প্রতিযোগিতা থাকে।
পাঁচ তারিখের পরে দলের নাম ভাঙিয়ে একদল অসুস্থ নেতাকর্মীরা অপকর্মে লিপ্ত হয়েছে। তারা সংখ্যা যতই কম থাকুক, চলমান সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে এ সমস্ত অসুস্থ রাজনৈতিক নেতাকর্মীদেরকে চিহ্নিত করে আমরা বিএনপির মূল স্রোত থেকে তাদেরকে বের করে দিব।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে বরিশালের একশো রাজনৈতিক মামলা প্রত্যাহারের আদেশ দেওয়া হয়েছে। দ্রুত সব মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি তৃণমূল নেতাদের।
ফ্যাসিস্ট সরকারের সময় বিএনপি সহ সকল মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছিলেন।
জেল জুলুম হুলিয়া এবং বিভিন্ন সময় আমাদের পরিবার হয়রানি হয়েছে, আমাদের না পেয়ে পরিবারকে হয়রানি করছে সম্পূর্ণ মিথ্যে প্রহসনভাবে।
আমার অনেক বেশি ছিল মামলা, আমি নয়বার জেল খেটেছি, প্রায় সাড়ে চার বছর।
রাজনীতি বিভিন্ন হয়রানিমূলক একশো মামলা প্রত্যাহারের জন্য একটা গেজেট নোটিফিকেশন করে আমাদের কাছে প্রেয়ার করেছে। আশা করি এই মামলাগুলো দ্রুতই দ্রুতই এটা নিষ্পত্তি হয়ে যাবে।
আসন্ন নির্বাচনে দলকে বড় ব্যবধানে বিজয়ী করতে কাজ করছেন নেতাকর্মীরা। একই সাথে কে পাবে দলের টিকিট তা নিয়েও আছে প্রতিযোগিতা। D B C news desk.